আসেন আসেন।
কটা হয়েছে দাদা?
এই যে এই কটা ধরেছি,
ও বাবা, অনেকক্ষণ অনেক ধরে ফেলেছেন তো এক ঘন্টার মধ্যে। ও বাপরে বাপ, সাইজ কি!
এতগুলো মাছ ধরে ফেলেছি।
কতক্ষণ
এটা একটু জল তুলে,
বিশাল সাইজ,
ধরে ধরছেন?
জল তুলে নিয়ে আসি।
এটা ফুটো, এটা
এটা এই তো আধ ঘন্টা হচ্ছে।
কতক্ষণ ধরে ধরছো? হ্যাঁ হ্যাঁ, চলো আপনাদের ভিডিওটা পুরো দেখুন, দেখতে থাকুন ভিডিওটা।
মাছগুলোকে জলের মধ্যে রেখে দেবো আবার,
মাছগুলোকে জলের মধ্যে রাখা হবে, দেখতে থাকুন ভিডিওটা।
নাহলে মাছগুলো তো মাছগুলো তো মরে যাবে।
আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
প্রচণ্ড গরম হচ্ছে আজকে।
এই আমাদের দাদারা যে প্রচণ্ড গরম হচ্ছে,
লাইক লাইক কমেন্ট শেয়ার সব করে দেবেন।
একটা লাইক করে দেবেন।
মাছগুলো ঢোকাচ্ছি বাবা, দেখাই না মাছগুলো ঢোকাচ্ছি।
ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওটা পুরো না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আমরা কি করতে চাই। যে শুধু ভাববেন যে মাছ ধরছি তা নয়, মাছগুলো ধরে একটা মাছটার কালার দেখুন কি সুন্দর কালার হয়েছে মাছটা, সেই কালার হয়েছে মাছটার।
এই একটা মাছ,
মাছটা ধরে একটা নতুন রেসিপি করা হবে আজকে, আপনারা দেখতে থাকুন।
আর এটা বড় একটা মাছ।
এইটা আমাদের ধরেছে অভিজ্ঞ শিকারী আমাদের, আপনারা চেনেন কি জানি না, এই যে যার ভেরি জয়দা। জয়দা কিছু বলবেন? কয় কয়খান ধরলেন?
আর কি বলবো, ধরেছি তো অনেকগুলোই।
অনেকখান।
হ্যাঁ,
দেখা যাক এবার।
ছোটো মাছ ছেড়ে দেওয়া হয়েছে, বড় মাছ ধরা হচ্ছে।
হ্যাঁ, এবার কে কটা ধরতে পারে দেখা যাক। এই যে আমাদের দেবদা, দেখা যাক কটা ধরে। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে দোফলা আম গাছ। এই আম গাছটায় দুবার আম হয় বছরে। এখন আমগুলো সবে ধরেছে, এগুলো একটু একটু আম,
একবার শেষ হয়ে গেছে,
একবার শেষ হয়ে গেছে, আবার হয়েছে আমগুলো। আমগুলো কিন্তু হেভি খেতে হয়। এই আমে বেশিরভাগ আচার চাটনি এই হয়। আর এই গাছটায় দেখুন, অতিরিক্ত ছোট গাছ, তাও আম ধরেছে একটু একটু। একটা আম বড় হয়েছে, ভেতরে দেখতে পাবেন কি জানি না। এই যে দেখুন আপনারা,
ওই সাইডে, ওই সাইডে
এই যে দেখুন আপনারা, দেখাচ্ছি। ভালো লাগলে এটা লাইক করে দেবেন। এই যে দেখুন আমটা, ও আমটা সেই লাগছে দেখতে।
গাছটা বসে এক বছর।
গাছটার বয়স বেশি না, এই মাত্র এক বছর বয়স গাছটা। এই যে আমাদের অভিজ্ঞ শিকারী জয়দা একটা একটুখানি মাছ ধরেছেন। দেখুন মাছটার সাইজ কত বড়, একটুখানি সাইজ। কি হচ্ছে দাদা, ছোট ছোট হচ্ছে কেন?
বড় মাছগুলো পার্টি করতে গেছে, দেরিতে আসবে।
দেখা যাক কি হয়, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আচ্ছা,
দিয়েছি।
দীর্ঘ দশ মিনিট অপেক্ষার পরে হে দেবদা একটা বউনি করলেন।
হ্যাঁ হ্যাঁ ছটায়।
আপনারা দেখুন মাছটার সাইজ বেশি বড় না, ওই জন্য ছেড়ে দেওয়া হবে মাছটাকে।
হুম হুম
এই ছেড়ে দেওয়া হচ্ছে, ছেড়ে দিল। আর এই যে ভেরিটা দেখছেন, আপনাদের এতে কি বলে জানি না, এটা আমাদের ভাষায় ভেরি বলে,
বেরি কিবা পুকুর।
ভেরি কিংবা পুকুর।
এই ভেড়িটা হচ্ছে ওই যে আমাদের জয়দার ভেড়ি, এই যে দাঁড়িয়ে মাছ ধরছে, তিনি একজন অভিজ্ঞ শিকারী, মাছ ধরতে ভালো পারেন। আপনি
মাছে আঁশ উঠেছে, মাছ পালিয়েছে।
বলছে মাছের আঁশ উঠেছে, দেখুন আপনার ভিডিওটা।
রূপচাঁদা গেল কোথায়? সে আমার গ্লাস গেল কোথায়? আমার আগে তো গ্লাস খেতে আগে
মাছ দাদা কেউ ধরে নিইনি তো?
না,
দেখা যাক, তাহলে আসছে নিশ্চয়ই জলের তলায়।
হাইট খুব কম আসে বড় মাছ, বুঝলি?
হ্যাঁ,
জায়গা আবার চেঞ্জ করতে হবে,
মনে হচ্ছে এক্ষুনির মধ্যে একটা দেবদা হিট করতে চলেছেন।
কি দিয়ে হবে?
এ সব হয়ে যাবে এই তো।
সমস্যা হবে না যদিও, ওইদিকে নাগরকাট পড়ে আছে ওদিকে।
হ্যাঁ, কি দাদা মিস হয়ে গেল?
মিস হয়ে গেল।
হ্যাঁ ধরুন ধরুন, না ধরলে হবে কিভাবে? আমাদের যে মাছের রেসিপিটা, মাছ না ধরলে হবে না, কোনো কাজই হবে না। হয়েছে নাকি দাদা? কি মনে হচ্ছে
হবে হবে।
হবে? হোক। ও চা, মাছটা কিভাবে ছেড়ে গেল।
কি মাছ ছিল ওটা?
লাইলেন টিকা,
বড় একটা মাছ ছিল, মাছটা ছেড়ে গেল, ছিপ থেকেই পালিয়েছে।
মাছটা পুরো ছিপের বড়শির কাঁটা থেকে ছেড়ে গেল। কিচ্ছু করার নেই, ভাগ্যে না থাকলে যা হয়। দেখুন আপনারা ভিডিওটা ভালো করে, আর ভালো লাগলে আরও একবার বলছি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করে দেবেন।
জাল ধরে আগে ধরতে পারলে, ভিডিও করতে পারলে, বুঝলে মজা, হেভি হতো।
হুম
ঠিক আছে, বেরিয়ে যাচ্ছে,
বারবার হিট মিস হচ্ছে,
জাল দেওয়ার আগে রূপচাঁদা প্রতি তো উঠতো।
খালি বেরিয়ে যাচ্ছে। দেখা না এখন,
মিস, আবার মিস।
দেখাস না।
চলুন একবার দাদার কাছে গিয়ে দেখা যাক দাদা কি করছে। কি দাদা হয়েছে?
না, এখন তো হয়নি, তবে আশা করছি হবে।
হবে, দেখা যাক কি হয়।
আশা তো করা যায়, হাল ছাড়লে হবে না।
হাল ছাড়লে হবে না বলছে দাদা। সবুজ প্রকৃতিটা দেখুন, হেবি সুন্দর।
হচ্ছে
ও অনেকক্ষণ পর একটা, অনেকক্ষণ পর একটা মিনিমাম সাইজ, ওই একটা সেই যে দেখা যাচ্ছে, দেখুন আপনারা, দেবদা একটা ধরেছে,
ওদিকে খাঁচি দিকে এটা কি রাখবে?
সেই যে দেখতে পাচ্ছেন আপনারা।
মোটামুটি মোটামুটি
ও ছেড়ে দেয় ওটা। আমাদের অভিজ্ঞ শিকারী জয়দা একটা ধরে ফেলেছেন। প্রকৃতিটা দেখুন, শুধু শুধু কচু গাছ আর কচু গাছ, কচু বন আর কচু বন আর কলা বন। দেখুন শুধু খেজুর গাছগুলো কিরম ভাবে দাঁড়িয়ে আছে, সেই যে নারকোল গাছ দেখা যাচ্ছে দূরে। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে।
কে আসলি? শিকারি আসছে, ক্যামেরাটা কোয়ার শিগগিরই শিকারি আসছে
কই আমাদের আর এক শিকারি ঢুকছে ভেড়ির মধ্যে।
প্লেনটা নিয়ে।
আমাদের অভিজ্ঞ শিকারী সঞ্জীব কুমার মণ্ডল এসে গেছে ইতিমধ্যেই। সঞ্জীব কুমার মণ্ডল, এই যে আমাদের অভিজ্ঞ শিকারী এর মধ্যে প্রবেশ করছে।
টাইটেল বলতে হয় তাই জন্যে।
এই যে এখন বসবে মাছ ধরতে।
প্রথম ফেতনাটা নামিয়ে দেখ, নিয়ে যাচ্ছে।
এই তো নিয়ে যাচ্ছে, আয় আয়, উঠেছে উঠেছে উঠেছে। দীর্ঘ কুড়ি মিনিট অপেক্ষার পর আবার একটা মাছ ধরলেন আমাদের দেবদা।
হয় না বাবু,
দেখতে থাকুন আপনারা, ভিডিওটা ভালো লাগবে আশা করি।
হয় না বলছি তো, হয় না তোর কথা।
আবার দীর্ঘ সময় অপেক্ষার পরে আর একটা চলে এসছে হাতে। না টানে টানে বাবু মাছ উঠছে না, অনেকক্ষণ পর পর একটা একটা করে উঠছে। কিন্তু এই মাছগুলো ছোটো হওয়ার কারণে ছেড়ে দেওয়া হচ্ছে। আমাদের চারখানা মাছ এর মধ্যে রয়েছে, চার থেকে পাঁচখানা। এই যে এই ডাব্বার মধ্যে রয়েছে,
তাহলে এই মাছটা ছেড়ে দিচ্ছি, দেখিয়ে দিয়ে।
এই মাছটা ছেড়ে দেওয়া হচ্ছে। দেখুন আপনারা, ছেড়ে দেওয়া হলো দেখুন। হ্যাঁ, আপনারাও এরম ধরবেন, কিন্তু ছোটো মাছ রাখবেন না, বড় মাছ রাখবে। বাকি মাছ ছেড়ে দেবেন, ছোটো ছোটো যেগুলো খাওয়ার মতো নয়, বড় হোক। আপনারা এখন দেখতে থাকুন ভিডিও, আরও মাছ ধরা আপনাদের দেখাবো। দেখুন
আমাদের এই মাছগুলো ধরা হলো সবগুলো, এগুলোকে আমরা এখানেই রান্না করে বানাবো, খাওয়া হবে।
এই যে খালি গায়ে দেখতে পাচ্ছেন আমাদের শাম লজ্জা পেয়ে গেছে একটু। এই যে রূপচাঁদা, রূপচাঁদার সাইজ দেখো সেই বড়। ও এখনো লাফাচ্ছে মাল।